শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র হইছে অডিওমিটার। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র হইছে অডিওমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হইছে ট্যাকোমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হইছে ট্যাকোমিটার। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্র হইছে অডিওমিটার। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্র হইছে অডিওমিটার। সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র ফ্যাদোমিটার। সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র হইছে ফ্যাদোমিটার। দুধের বিশুদ্ধতা নির্ণায়ক যন্ত্র হইছে ল্যাক্টোমিটার। দুধের বিশুদ্ধতা নির্ণায়ক যন্ত্র হইছে ল্যাক্টোমিটার। ভূমিকম্প তরঙ্গের যন্ত্র সিসমোগ্রাফ। ভূমিকম্প তরঙ্গের যন্ত্র সিসমোগ্রাফ। ভূমিকম্প ভূমিকম্প তরঙ্গের নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। ভূমিকম্প তীব্রতা পরিমাপক স্কেল হচ্ছে রিক্টার স্কেল। ভূমিকম্প তীব্রতা পরিমাপক স্কেল হচ্ছে রিক্টার স্কেল। উষ্ণতা তাপমাত্রা পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। উষ্ণতা পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। মানবদেহের মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র স্ফিগোমিনোমিটার। মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র হচ্ছে স্ফিগোমনোমিটার। বৃষ্টির পরিমাপক যন্ত্র রেইন গেজ। বৃষ্টির পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেইন গেজ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে। Thanks for watching.